Nizam Palace থেকে পাঁচ সদস্যের CBI এর টিম এলেন RG Kar হাসপাতালের প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং এর পাশের মর্গে। সূত্রের খবর, মৃতদেহ পাচার নিয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ ওঠে। ইতিমধ্যেই CBI একাধিকবার সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করে তার বাড়িতে গিয়েও তল্লাশি চালায়। সেই ঘটনাতেই খতিয়ে দেখতে এবার আর্থিক দুর্নীতির এর ঘটনায় RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এলেন CBI আধিকারিকরা।
দূর থেকে, দূর থেকে, এই এই দূর থেকে ওটা আবার ক্যামেরা করস তোরা। দূর থেকে যা করো সবাই দূর থেকে করো।
কিছুজন কাছে চলে।
না না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ওটা কিসের বেস? বিপিএফ এর লোগো মনে হচ্ছে তো। এই কুন্তল দা, কুন্তল দা, যাই হোক, বলছি যে এখন CBI দশ
জলদি আসো।
ভিজুয়ালটা নিচে, ভিজুয়ালটা নিচে, ঠিক আছে।